আমার ফুটো, আমার সোনা, এই নাও, নাও তাড়াতাড়ি করো এবার। দাও সোনা, এই দেখো তোমার জন্য গিফট এনেছি, বলেছিলাম না সেই গিফট আনবো, বেলুন, এই দেখো। এই এটা কি? এটা কি গিফট? এটাই তো বেলুন সোনা, দেখো এবার এটাকে ফোলাবো কেমন, কত মজা লাগবে।
ফুটো, শালা শয়তান কোথাকার, এখানে অন্য মেয়ে শুয়ে আছো তুমি।
এই তুমি এখানে কি করছো? এই কেস খেয়েছে রে। বালের মাগি, ঘরে থাকলে শালা মাথা চিবিয়ে খেয়ে নেয়। মা মাগি সবসময় কি যে বকবক করে কে জানে।
আরে ফুটো, কোথায় যাচ্ছিস ভাই?
বাল ছিটতে যাবি?
বাল ছিটতে? সেটা তো তোর বউ এমনি ছিঁড়ে নেয়, উপরেরটাও নিচ্ছে নিচেরটাও ছিঁড়ে নিচ্ছে।
মারা বাবা চোদা, কোনদিন তো একটা মাল পাঠাতে পারলি না, সব জায়গায় শুধু যাস আর মাগি দেখে হ্যান্ডেল মেরে চলে আসিস। তুই কি বুঝবি মালের নেশা কি?
দেখ ফুটো, মুখ সামলে কথা বল বলে দিচ্ছি।
চুপ কর না, নিজের গাড়ির জন্যই আবার আমাকে সামলাতে বলছে। ধরবে পুরো মুডটাই গায়ে মেরে দিল। চল না সর ওদিকে দেখি, আমার আবার মালটা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। ইস ভাঁড়া, আজ আমরা খুব জোর বেঁচে গেলাম। কি ভাগ্যিস আমার বউ ঝুমা বৌদির সাথে কথা বলতে দেখতে পাইনি, তা না হলে আমার পুরো শাটার ভেঙে দিত মারা একবারে। না মারা, একটু দোকানের দিকে যাই, দোকানটা খুলতে হবে আবার। কি ব্যাপার, ওটা তো ফুটো, ওখানে এদিকে জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছে? মারা ওদের ক্লাব তো উল্টো দিকে। না না না, কিছু একটা ব্যাপার আছে, যাই একটু গিয়ে দেখি তো কি ব্যাপার। কই আমার ফুলটুসি কোথায় সোনা আমার?
এই তো আমার ছোট্ট ফুটো, তুমি এসে গেছো সোনা?
হ্যাঁ সোনা, এই তো সোনা, বলো কি হয়েছে? চলে এসেছি আমি। ওই আমার বন্ধুটা ফটকে, ও একটুখানি আমার সাথে কথা বলছিল তাই দেরি হয়ে গেল।
যাক ওসব ছাড়ো, তুমি বাদ দাও। দেখো আমার কিন্তু দুদিন বাদ জন্মদিন আসছে, তুমি আমার জন্য গিফট আনবে তো?
হ্যাঁ আমার লাড্ডু পরি, তোমার জন্য আমি গিফট আনবো তো, ক্যাডবেরি ফ্লেভার নিয়ে আসবো একবারে।
হ্যাঁ, সেটা আবার কি গিফট? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আহা গো, আমার সোনাটা কিচ্ছু জানে না, যখন দেবো তখন দেখবে খুব মজা লাগবে।
তাই সত্যি?
হ্যাঁ সোনা, দেখবে হেভি গন্ধ, কি সুন্দর লাগবে যখন ঢুকবে। তা সোনা আমার, এসো আমার কাছে এসো, একটু আমার লটর পটর করি।
ও তাহলে ঢ্যামনাচোদা ফুটো ঘোষবাড়ি মেয়ের সাথে লটর পটর চালাচ্ছে, আবার পকাপক করার কথাও বলছে। দাঁড়া তোর হচ্ছে, তোর পকাপক করাচ্ছি বোকাচোদা।
নে নে মা, আর একটু মাল ঢাল। কি মাল ঢালছিস মা, নেশাই হচ্ছে না। এ বলছি নান্টু, আমাকে সোনাগাছি কবে নিয়ে যাচ্ছ? কিছু বললে না তো। বাড়া সোনাগাছি যাবে, সব বাল তো ঝরে গেল। তলার বেগুনে জোর আছে তো, গর্তে ঢুকবে তো নাকি? আমার না বাড়া ওই পাড়ার ঝুমা বৌদিকে দেখে ধনটা বিশাল চুলকে ওঠে, মনে হয় মা এক্ষুনি ঘাড়ে উপর উঠে যাই। মা কোনদিন ওর ঘরে ঢুকেই যাবো দেখো। বোকাচোদা, কেলানির নাম কি জানো তো? আর এক নাম কি? হ্যাঁ বাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনঞ্জয়, ধনঞ্জয় জানি বাড়া।
হ্যাঁ বাড়া হ্যাঁ, অন্যকে পরে খেলাবে, আগে নিজের ছেলেকে সামলাও মা নান্টুদা, বুঝলে?
কেন বাড়া, কি হয়েছে? ফুটো তোর গানে আবার কি মাছ দিল?
আমার গাড়ে নয় মা, ওই ঘোষবাড়ি মেয়ের গাড়ে মাছ দেবে। আমি নিজের চোখে দেখে এলাম তোমার ফুটো আর ওই মেয়ে জঙ্গলের মধ্যে লটর পটর করছে। তোমার ছেলে আবার পকাপক করার কথাও বলছিল মেয়েটাকে।
এ বাবা চুদা, সকাল সকাল কিছু গাঁজা ফাঁজা টেনে এনেছে নাকি রে? হ্যাঁ, নিজের চোখে দেখেছিস? ঠিকঠাক কথা বলছিস তুই?
হ্যাঁ বাড়া হ্যাঁ, আমার চোখ ঠিকই আছে, ঘরে তো বউ আছে, তাহলে লোকের মেয়েকে নিয়ে টপাটপ করা কিসের অত?
এই মদন, তুই নিজের চোখে দেখেছিস? হ্যাঁ, যা বলছিস ঠিক বলছিস তো নাকি?
হ্যাঁ বাড়া হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি। আমি যখন দোকান খুলতে যাচ্ছিলাম তখন দেখলাম ফুটো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে।
সালা বংশ, আমার ছেলে নামে উল্টো পাল্টা কথা বলা, সালা মেরে আজকে তোর গাঁড় পুরো ভেঙে দেবো একদম।
ওরে বাবা, ওরে বাবা, মরে গেলাম, ওরে বাঁচা রে আমাকে, মেরে ফেললো আমাকে।
আরে এই নান্টু, নান্টু ছাড়ো, ও মরে যাবে তো। ছাড়ো, কি করছো তুমি, ছাড়ো। আরে হ্যাঁ নান্টুদা, আরে নান্টুদা ছেড়ে দাও, ছেড়ে দাও, লেগে যাবে, মরে যাবে ছেলেটা, ছেড়ে দাও।
ওরে মারা, ওরে মারা, মরে গেলাম রে। খানকির ছেলে, বুড়ো চোদা গাঁড়ে কি জোর রে, শালা আমার কোমরটা দিল ভেঙে, ভেঙে দিল বোকাচোদা আমার কোমরটা।
সালা, এরপর যদি আমার ছেলের নামে কোনো কথা বলেছিস, মেরে পেরে তোর গাঁটটাও ভেঙে দেবো একদম, বলে দিলাম। এই নান্টু, নান্টু তুমি শান্ত হও, নান্টু তুমি শান্ত হও। ও বলছে তো কি হয়েছে, আগে দাঁড়াও, আমাদের জানতে হবে ব্যাপারটা সত্যি না মিথ্যে। সত্যি মিথ্যে গাঁ মেরেছে মানে? আমি যাচ্ছি ঘরে গিয়ে ছেলেকে জিজ্ঞেস করছি, দাঁড়া। আর যদি মারা কথাটা মিথ্যে হয়েছে, এসে তোর মানে আগে গাঁটটা ভাঙবো, দেখিস মদন।
হ্যাঁ হ্যাঁ বাড়া, যাও যাও যাও, এরপর আমি এই কথাটা ওই গাঁড় ভাঙা ক্লাবে তোর জানাবো, তারপর বুঝবে।
খানকির ছেলে, মেরে বিচি টেনে ছিঁড়ে নেবো একবারে।
কি গো তোমার ব্যাপারটা কি? হ্যাঁ, কোথায় ছিলে তুমি এতক্ষণ?
তোর মারা, তাতে তোমার কি? আমি যেখানেই থাকি না কেন। আমি গিয়েছিলাম হট ড্যান্স দেখতে। ও কি ডবকা ডবকা মাগি।
তোমার এই বাড়াবাড়িটা বন্ধ করো, নয়তো না আমি একদিন তোমার ঠ্যাং ভেঙে রেখে দেবো।
কি বললি? সেগো মারানি মাগি, তুই আমার ঠ্যাং ভাঙবি?
কি হয়েছে? হ্যাঁ, এত চিল্লা চিল্লি কিসে রাতে বেলা?
না, এই এক বালে বাপ চলে এলো। কি হয়েছে? হ্যাঁ, রাত হয়েছে তো, যাও গিয়ে শুয়ে পড়ো।
বোকা চোদা, বাড়িতে একটা কাজ করিস না, আবার কথা বলছিস? হ্যাঁ, তোর নামে একটা কথা শুনেছি বাইরে আমি, ঠিক আছে? যেদিন ধরবো সেদিন গায়ে লাত মেরে ঘর থেকে বার করে দেবো একদম। ঘরের ডাল ভাতা ভালো লাগছে না? না,
কি বললে তুমি? কি শুনেছো তুমি?
কই গো, তুমি আসবে না আমি যাবো?
এই এক বালে মাগি হয়েছে, মানে আমার জীবনটাকে ধনে পাতা করে রেখে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, তুমি শো, আমি আসছি।
নাও না, যাও তো, রাত হয়েছে, ঘুমোবে যাও। তোমাকে কি আবার আলাদা করে বলতে হবে নাকি? হ্যাঁ চলো।
হ্যালো ফুটো, তুমি কখন এসছো? সোনা তাড়াতাড়ি এসো, আমার ঘরে কেউ নেই।
হ্যাঁ শোনা, এই তো আসছি আমি।
তুমি আসবার সময় আমার জন্য আমার গিফটটা আনবে কিন্তু, ভুলে যেও না।
হ্যাঁ আনবো তো, এই বেলুন বেলুন গিফট আনবো তোমার জন্য, বেলুন দেখবে।
হ্যাঁ, বেলুন আনবে? বেলুন দিয়ে কি হবে? তুমি কি ঘরে বেলুন ফুলাবে নাকি?
হ্যাঁ আমি তো ফুলাবো বেলুনগুলো, তুমি শুধু দেখবে আর মজা নেবে। তোমার জন্মদিন বলে কথা, বেলুনগুলো আমি ফুলাবো আর ফুলিয়ে ফুলিয়ে লাগাবো, ঠিক আছে? আসছি শোনা, আসছি।
ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, কিন্তু চলে এসো তাড়াতাড়ি।
এই তোমরা একটু দেখে নি চুলমুল সব ঠিকঠাক আছে? হ্যাঁ এই তো রেডি হয়ে গেছি, এবার যাই, দেরি হয়ে যাচ্ছে অনেক।
কি গো, কই গো, কি করছো?
কিছু না তো, কয় কি কি হয়েছে?
কি ব্যাপার, কিছু খুঁজছো?
এই এই আমার চশমাটা কোথায় রেখেছি বলো তো? অনেকক্ষণ খুঁজছি পাচ্ছি না, তুমি দেখেছো কোথায় রেখেছি?
আমি কি জানি, তোমার চশমা তুমি দেখো কোথায় রেখেছো, আমাকে কেন জিজ্ঞেস করছো? তা কোথায় যাওয়া হচ্ছে শুনি এত সেজে গুজে?
তাতে তোর কি বালের মাগি, তোকে কেন বলবো?
তুমি এমন করে বলছো কেন গো? এমন করে বলছো কেন? আমি তোমাকে জোর করে বিয়ে করেছি। রাতের বেলা শাড়ি খোলার সময় এই কথাগুলো মনে থাকে না তোমার? তখন তো খুব আদর করে শাড়িটা খুলে দাও।
চুপ কর, বেশি বকিস না।
বেশি বকবো নাকি? আর শোনো, আজকে রেশনটা তুলতে হবে, ঘরে এক ফোঁটা চাল নেই।
দূর বাড়া, বাবাকে যেতে বলো, আমি এখন একটা দরকার যাচ্ছি, আসতে দেরি হবে। এখন সব তো সামনে থেকে, বাল যত সব।
ভাই আমার পুরো গামড়া গেছে বুঝলি, রোজ রাতে হ্যান্ডেল মেরে মেরে আমার সব কেলিয়ে গেছে।
বাবা চুদা, সারাদিন শুধু লাগাবো লাগাবো চিন্তা করবি তো কি হবে? তো এই অবস্থাই তো হবে।
কি করবো মারা, ধনটা যে খুব চুলকায়, হ্যান্ডেল মারতে ইচ্ছা করে তাই মেরে দিই। এই ওটা তো মারা ফুটো, ওখানে এদিকে কোথায় যাচ্ছে বলতো? হ্যাঁ মা, ও নিশ্চয়ই মারা আবার ওই মালটা গায়ে যাচ্ছে বুঝলি। এবার এই বালবাটাকে কেলানি খাওয়াবোই দেখ।
কেন, তুই আবার কি বালটা ছিড়বি শুনি?
দেখ মালটার বউটাকে ফোন করছি, দাঁড়া, বউকে সব বলে দেবো দেখ।
এ ভাই, এই কেলো হয়ে যাবে রে তাহলে সবকিছু, পুরো গাঁ মেরে যাবে একদম।
কি গো গিন্নি, তোমার ছেলেটা কয়? দেখতে পাচ্ছি না, সকাল থেকে ঘরে নেই নাকি ও?
আমি জানি না ও কোথায় বেরিয়েছে। ছেলেটা পেছনে না লাগলে কি তোমার দিন কাটে না নাকি?
ওর পেছনে লাগবে কেন? হ্যাঁ, ওর পেছন মেরে পুরো ফাটিয়ে দেবো একবারে। হ্যাঁ, আপনার ছেলে কোথাকারে। আরে এসব কি মেনে নেওয়া যায় বলো ঝন্টুদা? ঘরে বউ রয়েছে, আবার অন্য মেয়েদের সাথে নিয়ে লটর পটর করছে, কি বাজে ব্যাপার বলো দেখিনি। জানি বা, আমিও শুনেছি এই কচি মেয়েগুলো খুব জ্বালা উঠেছে, অন্যের বরের প্রতি খারাপ নজর দিচ্ছে। না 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 না, এসব একদম চলবে না।
আরে বাবা সে তো হলো, কিন্তু কি করা যায় এবার? একটা কিছু তো করতে হবে নাকি?
আরে আপনারা এখানে দাঁড়িয়ে কথা বলছেন, আর ওদিকে ফুটো আবার ওই মেয়েটা ঘরে ঢুকে পড়েছে, কিছু একটা করুন।
আজ শালা বোকাচোদাটাকে হাতে নাতে ধরবো। এই চলো তো, বাঞ্চোতটা মেরে গা ভেঙে দেবো একদম। এই চলো তো সবাই চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 দেখি তো।
কই আমার ফুলটুসিটা কই সোনা?
এই তো আমার ফুটটা সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি এসে গেছি।
কেউ দেখেনি তো তোমাকে এখানে আসতে?
না না, আমাকে কে দেখবে? আর যে দেখবে তার চোখে গাঁড় মেরে দেবো না। কিন্তু পাড়ার লোকজন খুব একটা ভালো না বুঝলে, আমার পেছন মারার জন্য সবসময় রেডি হয়ে থাকে বাঞ্চতগুলো।
ও সামনে তুমি আর টেনশন করো না, তুমি এখন আমার ঘরে আছো, কেউ আসবে না।
তাহলে চলো সোনা, আমরা হ্যাপি বার্থডে করি ঘরের ভেতরে গিয়ে।
হ্যাঁ চলো।
আরে এই কি বৌমা, তুমি এদের সাথে কোথায় যাচ্ছ?
আর বলবেন না বাবা, আমার সর্বনাশ হয়ে গেল। ফুটো আবার কোন মেয়ের ঘরে ঢুকেছে এরা বলছে।
দেখো লন্টু, দিনের পর দিন তো এরকম চলতে পারে না। তোমার ছেলে যা নয় তাই করছে, যে কোনো মেয়ে ছেলে ঘরে ঢুকে পড়ছে, এটা তো ঠিক নয়। আমরা তাই ঠিক করেছি, আজকে ওকে হাতে নাতে ধরবো আমরা। আজকে ওর একদিন কি আমাদের একদিন, আজকে এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। এই বোকাচোদা ছেলেটা তো জানটা জ্বালিয়ে ফেলো, আমার পুরো শেষ করে দিল একদম, আমার মান সম্মান সব নষ্ট করে দিল। কি যে করি। ঠিক আছে শোনো, তোমরা আগে কেউ কিছু বলবে না, আগে আমি দেখবো ব্যাপারটা, তারপর তোমরা বলবে। চলো সবাই চলো।
আমার ফুটো, আমার সোনা, এনো নাও তাড়াতাড়ি করো এবার।
দাও শোনা, এই দেখো তোমার জন্য গিফট এনেছি, বলেছিলাম না সেই গিফট আনবো, বেলুন, এই দেখো।
এই এটা কি? এটা কি গিফট?
এটাই তো বেলুন সোনা, দেখো এবার এটাকে ফোলাবো কেমন, কত মজা লাগবে।
ফুটো, শালা শয়তান কোথাকার, এখানে অন্য মেয়ে শুয়ে আছো তুমি।
এই তুমি এখানে কি করছো? এই কেস খেয়েছে রে।
দেখুন বাবা, দেখুন আপনার ছেলের কাণ্ড কারখানা দেখুন।
দেখো নান্টু, এগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। তোমার ছেলে কিন্তু আজকে একটা ব্যবস্থা করতেই হবে।
বাবা বাবা তুমি ভুল ভাবছো বাবা, আমি কিছু করিনি, আমি এমনি এসেছিলাম একটু।
চলো সরে বাচ্চা, তুই আমার মান সম্মান কিছু রাখলি না। আজকে তোর একদিন কি আমার একদিন, দেখ তোকে আজকে মেরে তোর ঠ্যাং ভেঙে সব রেখে দেবো আমি একদম পুরো।
তুমি বাবা পরে ওকে মারবে, আগে আমি পেট নিটার ব্যবস্থা করি। এই শাকচুন্নিটাকে আজকে মেরে আমি তবলা ফাটিয়ে দেবো একদম।
এই শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, থামো থামো থামো, মাথা গরম করো না, থামো থামো।
আগে শাকচুন্নিটা কেলাই, তারপর তোর মাথা ফাটাবো। কেমন দেখ তোর কোথাকারে।
ওরে মা, ওরে মা, পড়ে গেলাম, ওরে ওরে ওরে, না না না, লাগছে বাবা, বাবা লাগছে।